জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ফরিদপুর মহানগর শাখা আয়োজিত আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম দক্ষ সংগঠক, অত্যন্ত সুবক্তা, জনপ্রিয় জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনাব এস.এম. জিলানী। উপস্থিত রয়েছেন জনপ্রিয় সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব এম. ইয়াসিন আলী। আমাদের মাঝে উপস্থিত রয়েছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখার নেতৃবৃন্দ, মহানগর শাখার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরিদপুর মহানগর শাখার 27টি ওয়ার্ড থেকে আগত নেতা কর্মী বন্ধুরা আমার, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, আজকে সম্ভবত প্রথমবারের মতো এই ফরিদপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। ইতিপূর্বে ফরিদপুর জেলা শাখার একটি কর্মী সভা এই একই স্থানে অনুষ্ঠিত হতে হয়েছিল। বন্ধুরা, সেই কর্মী সভায় তৎকালীন স্বৈরাচারী সরকারের প্রেতাত্মা ওই আওয়ামী যুবলীগ ছাত্রলীগের গুন্ডারা সেদিন হামলা করে সেই অনুষ্ঠানটি পণ্ড করে দিয়েছিল। বন্ধুরা আমার, সেদিনও সেই অনুষ্ঠানে এই একই স্থানে উপস্থিত ছিলেন আমাদের বিপ্লবী সভাপতি জনাব এস.এম. জিলানী। বন্ধুরা আমার, দীর্ঘদিন পরে হলেও আজকে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এরকম একটি অনুষ্ঠান করতে পারার জন্য আমি ফরিদপুর মহানগর স্বেচ্ছাসেবক দলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা বহু মামলা হামলায় জর্জরিত হয়েছেন, আমাদের অনেক সহযোদ্ধা বন্ধুরা প্রাণ দিয়েছে বন্ধুরা আমার, অনেকে গুম খুনের শিকার হয়েছে। এই সবের বিনিময়ে, বহু রক্তের বিনিময়ে বিগত 5 আগস্ট আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি বন্ধুরা আমার। যেই বাংলাদেশে আর কখনো গুম খুন হবে না, যেই বাংলাদেশকে আর কখনো লুট হয়ে যেতে আমরা দিব না বন্ধুরা আমার। বন্ধুরা আমার, অনেক রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই বাংলাদেশকে আমাদের আবার নতুনভাবে গড়তে হবে। দীর্ঘদিন একটি লুটেরা সরকার লুটপাট এবং দুর্নীতির মাধ্যমে এই বাংলাদেশটিকে ফোকলা করে ফেলেছে বন্ধুরা আমার। এই বাংলাদেশকে আবার যদি নতুন করে গড়তে হয়, তাহলে আপনাদেরকে একটি বিষয় মেনে চলতে হবে বন্ধুরা আমার। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যেই দলটি করেন, এই দলটি গঠন করেছিলেন আমাদের আদর্শের নায়ক শহীদ রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সমস্ত ক্রান্তিকালে জাতির জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। তিনি 1971 সালে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন বন্ধুরা আমার। তিনি প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাংলাদেশের সকল